একটা সিএনজি আলার, একটা রিক্সা আলার, তাদের কি পক্ষে সম্ভব একটা ইলিশ মাছ কিনে খাওয়া? শুধু স্বপ্নই দেখে যাবে।
পনেরোশো দুই হাজার
যখন রাজনৈতিক দলগুলো পরিবর্তন হয়, পালাবদল হয় ক্ষমতা, তখন রাজনৈতিক নেতা থেকে শুরু করে শিল্পীরা তারা মুখোশ পাল্টান, দল পাল্টান কাজের জন্য। তো আপনিও কি সিনেমা পাওয়ার জন্য কি এরকম কিছু করছেন কিনা বা ভাবছেন কিনা?
আমি আসলে যখন থেকে সিনেমায় এসেছিলাম তখন থেকে আমার তো ছয়টা ছবি রিলিজ হয়ে গেছে। আমি সিনেমার জন্য বা কোনো কিছুর জন্য কখনোই আমি এমন কিছু করি নাই যে এটাতে আমার লাভ হবে, এটা করলে আমাকে সিনেমা, আমি সিনেমায় আমি আসবো, আমি ফোকাসে আসবো। আমার যখন যেটা মনে হয়েছে ভালো, আমি তখন সেটা করেছি। আমি যদি তাই মনে না হতো, আমার আমার আন্দোলন চলাকালীন, আমার যে আন্দোলন ছিল একশো চুরাশি জনের সদস্য সদস্যপদ ফিরিয়ে দেওয়ার জন্য, আমি যে বাদী হয়ে আমি মামলা করেছিলাম, আমরা তিনজন, আমি, খোকন পাশা আর রমিজউদ্দিন ভাই প্রযোজক, তাহলে তখন আমার কি স্বার্থ ছিল? আমি ছয়টা বছর আন্দোলন করতে গিয়ে আমার জীবন থেকে আমি ছয়টা বছর আমি পিছনে ফেলে দিয়ে আমি ফেলে ফেলে দিয়েছি এবং অনেক ছবির অফার আসছে, তখন আমি কোনো ছবি করতে পারি না, কারণ আমার ফোকাসটা ছিল একশো চুরাশি জনের সদস্য সদস্যপদ ফিরিয়ে দেওয়া। তাহলে তখনই তো আমি সিনেমা করতাম, আমি আন্দোলন না করে। কেন আমি তখন কালার হলাম? আমাকে তো অনেক প্রযোজক নেয়নি যে সে আন্দোলন করে, সে সমিতি করে, সে মামলা করে। আমার তো এভাবে অনেক ছবি ছুটে গিয়েছে। আর এখন আমি যেটা করছি, আমি ট্রাফিকের কাজ করছি, আমি বাজারে যাচ্ছি, বাজার পরিদর্শন করছি, রিকোয়েস্ট করছি যে আপনারা বাজারের দাম মূল্য এমনভাবে নির্ধারণ করেন যেন সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে, একজন সিএনজি আলা বলেন, একজন চাকরিজীবী বলেন, তারা সারাদিন শেষে তাদের যে কয়টা টাকা তারা দিন শেষে পাচ্ছে সেটা দিয়ে তারা যেন ইলিশ মাছ একটু কিনে খেতে পারে, একটু শাকসবজি কিনে খেতে পারে, একটা ডাব কিনে খেতে পারে। এই জন্য আমি আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যাচ্ছি যে ডাবের মূল্য আয়ত্তের মধ্যে আসা উচিত, ইলিশ মাছের মূল্য আয়ত্তের মধ্যে আসা উচিত। যেমন আপনারা দেখেন ইলিশ মাছ আমাদের দেশের মাছ, ইলিশ মাছটা আমাদের দেশে এমন ফেমাস, মেঘনার ইলিশ মাছ, পদ্মার ইলিশ মাছ, এই ইলিশ মাছ কোথায় চলে যাচ্ছে? দেশের বাইরে চলে যাচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি না। এমন যদি হতো যে হ্যাঁ ইলিশ মাছটা আমাদের আগে আয়ত্তের মধ্যে রেখে বাকিটা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে হতো। ইলিশ মাছ চলে যাচ্ছে, সব এক্সপোর্ট হয়ে যাচ্ছে, আর আমরা যারা সাধারণ ফ্যামিলির মানুষ, আমরা ইলিশ মাছ খেতে হচ্ছে চড়া দামে। তখন একটা সিএনজি আলার, একটা রিক্সা আলার, তাদের কি পক্ষে সম্ভব একটা ইলিশ মাছ কিনে খাওয়া? শুধু স্বপ্নই দেখে যাবে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা।
পনেরোশো দুই হাজার
একটা বাচ্চাকে একটা ইলিশ মাছ দিয়ে ভাত দিতে পারি না আমরা, তাই না? আমরা অনেকেই পারি না। উচ্চ বিদ্যুতের কথা বাদই দেন, কিন্তু আমি চাচ্ছি যে এমনভাবে ইলিশ মাছের দাম বা যে কোনো কিছুর দাম আয়ত্তের মধ্যে আসুক যে আমরা সবাই যেন আমরা সবাই যেন সাধ্যের মধ্যে সবজি বলেন সব কিছু মানে নিয়ন্ত্রণের মধ্যে এসে আমরা আমাদের দুবেলা পেট ভরে ভাত খেতে পারি।
হ্যাঁ, আপু, এই যে আপনারা আহ, সংগ্রাম এখন করছেন, নতুন স্বাধীন দেশ অর্জন করেছেন, এই স্বাধীন দেশে কি এখন ইলিশ মাছের দাম বা আহ, সবজি তরকারির দাম বা মাছ মাংসের যে দাম, ওটা কি কমানো সম্ভব হবে?
অবশ্যই কমানো সম্ভব হবে। এখানে সেনাবাহিনী এখন আছে তত্ত্বাবধানে, তারা যদি দাম নির্ধারণ করে দেয়, আর আমরা যারা স্বেচ্ছাসেবী আছি তারা যদি ওই নির্ধারণ তালিকাটা আমরা কাগজগুলো প্রতিটা বাজারে, প্রতিটা বাজারের দোকানগুলোর উপরে উপরে টাঙিয়ে দিয়ে দর্শককে সচেতন করি যে এর বাহিরে, এই মূল্যের বাহিরে আপনারা বাজার করবেন না। আমরা যদি একতাবদ্ধ হই তাহলে আমার মনে হয় যে অবশ্যই আমরা এটাতেও সাকসেস হব।